বাড়ি মানে চার দেয়াল আর ছাদের নিচে নিরাপদ আশ্রয়। সাধারণত আমরা এভাবেই ভাবি, কিন্তু পৃথিবীর বিভিন্ন কোণে এমন কিছু বাড়ি রয়েছে যেগুলো কল্পনার সীমা ছাড়িয়ে যায়। কেউ গাছের গুঁড়ির ভেতরে বাড়ি বানিয়েছেন, কেউ আবার পাহাড়ের খাঁজে কিংবা পানির নিচে গড়ে তুলেছেন অবিশ্বাস্য বাসস্থান। অদ্ভুত নকশা আর অভিনব স্থাপত্যশৈলীর কারণে এসব বাড়ি শুধু বাসস্থানই নয়, হয়ে উঠেছে দর্শনীয় স্থানও। চলুন ঘুরে দেখি বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং ব্যতিক্রমী কিছু বাড়ির গল্প। গাছের গুঁড়িতে বাড়ি। ক্যালিফোর্নিয়ার গ্যারবারভিলে দাঁড়িয়ে থাকা একটি প্রায় 2000 বছর পুরনো রেডউড গাছের গুঁড়িকে বাসযোগ্য বাড়িতে রূপ দিয়েছেন ড্যান ব্যালেম। গুড়ির ভেতরে drawing room, bedroom, dining room সহ সব প্রয়োজনীয় আসবাব রয়েছে। বাইরে থেকে দেখলে কখনোই বোঝার উপায় নেই এটি এক পরিবারের আবাসস্থল। বিমানেই বসবাস। যুক্তরাষ্ট্রের ওরেগনের ব্রুস ক্যাম্পবেলের শখ ছিল বিমানে থাকার। 1999 সালে গ্রিস থেকে কেনা বোয়িং 727 জেটলাইনারকে বাসায় রূপান্তর করতে তিনি খরচ করেছেন $120,000। অ্যারিস্টটল ওনাসিসের সাবেক এই বিমানটিতে এখন তার থাকার সব ব্যবস্থাই মজুদ। ভূমিকম্পের ছন্দে বাড়ি। আয়ারল্যান্ডের মুট পলিন অ্যাপার্টমেন্ট দেখলে মনে হবে ভূমিকম্পে চাপা পড়েছে বাড়িটি। 1972 থেকে 75 সালে নির্মিত এই 720 ইউনিটের ভবনের নকশা অনুপ্রাণিত হয়েছে মৌচাক থেকে। জাহাজ থেকে ভাসমান বাড়ি। নেদারল্যান্ডসের আমস্টারডামে একটি 1950 সালের কার্গো জাহাজকে আধুনিক ভাসমান বাড়িতে পরিণত করা হয়েছে। পানির ওপর থাকার শখ যাদের, তাদের স্বপ্ন পূরণই এখানে সম্ভব। পাথর বাড়ি। পর্তুগালের পাহাড়ে থাকা স্টোন হাউস দেখতে একেবারে প্রকাণ্ড পাথরের মতো। প্রকৃতির সঙ্গে মিশে থাকতে চাইলে এ বাড়ি হতে পারে আদর্শ। গাড়ি, ট্রেন, বাস সবই বাড়ি। যুক্তরাষ্ট্রে গাড়ির আকৃতির হলস হাউস, ভার্জিনিয়ায় ট্রেনের বগি থেকে বানানো বাসস্থান আর পশ্চিমবঙ্গের বীরভূমে উদয় দাসের হাতে তৈরি কংক্রিটের বাসবাড়ি, সবই মানুষের অদম্য সৃজনশীলতার নিদর্শন।
উদয় দাসের বাসবাড়িতে রয়েছে রান্নাঘর, বসার জায়গা, জানালা, মানে সবই।